শুভ সকাল, কেমন আছো সবাই? প্রথমেই বলছি আজকের ব্লগটা একটু অন্যরকম, আর কেন অন্যরকম সেটা তোমরা কালকের ব্লগে জানতে পারবে। আর তো এখন আমি জলখাবারে রুটি করব, তাই আটা মাখতে বসে গেছি। আর একসঙ্গে সব জিনিস নিয়ে বসতে ভুলে গেছি, তাই বারবার উঠে যাচ্ছি। তো দেখো আটা মাখা শুরু করে দিয়েছি, আর দেখো রুটির গোলাও তৈরি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, রুটি ভাজতে আমার একটু কষ্ট হয়। ভাত রান্না করতে যতটা না কষ্ট হয়, তো রুটি ভাজতে আমার একটু কষ্ট হয়। তো কী আর করব, এখানে তো মুড়ি পাওয়া যায় না, তো রুটিই খেতে হবে। চলো। আর ওইদিকে রুটি ভাজা কমপ্লিট করে দেখো আলুর তরকারিটা করে নিচ্ছি, আর ও খেতে চলে আসবে তাড়াতাড়ি। আর আজকের অনেক জামা কাপড় ধোয়ার আছে, তো ধুতে হবে। তো চলো জামা কাপড়গুলো আগে সাবান জলে ডুবিয়ে দিই।
কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন। স্বপ্নের ভাষা সে তো ভালোবাসা, স্বপ্নের ভাষা সে তো ভালোবাসা, এই তো জীবন। কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন। চিরদিনের সাথী চিরসাথীকে খোঁজে, ভালোবাসা যে শুধু ভালোবাসাকে খোঁজে। চিরদিনের সাথী চিরসাথীকে খোঁজে, ভালোবাসা যে শুধু ভালোবাসাকে খোঁজে। তুমি শুধু তুমি নিয়ে আমি, তুমি শুধু তুমি নিয়েই আমি, এই তো জীবন। কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন। তোমার না বলা কথা, কত কথা যে বলে, একলা একাই চলা তোমার সাথে যে চলে। তোমার না বলা কথা, কত কথা যে বলে, একলা একাই চলা তোমার সাথে যে চলে। চেনা চেনা যাওয়া অচেনায় পাওয়া, চেনা চেনা যাওয়া অচেনায় পাওয়া, এই তো জীবন। কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, লা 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 লা, কত স্বপ্ন দেখে মন। হুম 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 হুম।